সেই আনন্দ রূপেই আবার প্রবেশ করিবে। আনন্দ ব্রহ্মেতি ব্রাজ্যান্নাথ আনন্দ বেদ খলমি মানি ভূতানি জায়তে আনন্দের জাতানি জীবন্তী। আনন্দং ইহার জীবের সংসার লীলা, আনন্দরূপের জগৎ লীলা, আনন্দ লীলা। এই লীলার একটি সূক্ষ্ম তাৎপর্য এই যে, সৃষ্টি রক্ষার জন্য, জীবের জীবন রক্ষার জন্য, আমাদের বাঁচিয়া থাকার জন্য যাহা কিছু প্রয়োজন, সে সকলের মধ্যেই ভগবান সুখের সংযোগ করিয়া দিয়াছেন।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।